এই যে পশ্চিম যে একটা কলম্বো পোস্ট পলViolence এই এইViolence কোথাও হয় না ওটা ওটা ভারত রাজ্য ওড়িশাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা লোক অভিযোগ করেনি বিজেপি দাদের মেরেছে উত্তর প্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোন বিজেপি লোক অভিযোগ করেনি যে তার হয়েছে জিপুরাতে কংগ্রেস সিপিএম লড়াই চা আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান থেকে কোনো অভিযোগ আসছে না একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি শিলমহল লাগিয়ে দেওয়া হয়েছে এই যে মানুষের মৌলিক অধিকার গুলো কেটে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা তারা তখন ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন মাননীয় সুভা প্রসন্ন বাবু প্রকাশ্য রাস্তায় গোমাংস অঙ্কন করার সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে মন্ত্রের সত্য কেন হয় আপনারা জানেন মন্ত্রেশ্বরে আগুন কারা লাগায় কে লাগায় সবাই জানে আমি আর নাম বলছি না খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে এখানে কোন শক্তি কাজ করছে যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য পিএফআই বলুন সিমি বলুন তারা এখানে পুনর্জীবিত হয় তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি আগে সিপিএম করত এখন সেটা তৃণমূল সেই কাজটা করত তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটরি হবে আমি আগেই বলেছি পিএফআই সিমি জামাত হেফাজত আপনার বর্ধমান থেকেই CA কে নার্সিন নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকগুলা শুরু হয়েছিল মনে নেই আপনারা 2019 সালে কি হয়েছিল আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে অনলোকে নাগরিকত্বgeqslantনি CAA হচ্ছে নাগরিকত্ব দেয়া রায়ে সেদিনকে কি বলেছিল এই বর্তমানে এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে যারা 18 বছর পেরোয়নি নাবালক সিদ্দিকগুলা চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্তমান থেকে তো বর্ধমানেই তো খাগড়া খাগড়াড কারা যুক্ত জানেন না গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর দেখুন মুসলিম লোক তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে দেশবিরোধী কাছে আগড়া হয়েছে এটা হিন্দু মুসলমানের বিষয় নয় এটা ভারতীয়দের সঙ্গে ভারতীয়দের লড়াই যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদের তো ভেবে দেখা উচিত খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে তাদেরও জমি যাবে তাদেরও রেশনে ভাগ করছে ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্র বিরোধীদের লড়াই এখন হিন্দু মুসলমানের লড়াই নয় সরকার সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্য পাঠায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি তার সিদ্ধিকুল্লাহ চৌধুরী রাজ্যমন্ত্রী সভায় স্থান পায় তা যোগ্যতারই তো সরকার সরকারটা কি ভদ্রলোকে নেই বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে ভেড়া তৈরি করার জন্য কাটা তাদের জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের রাতে বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন বেরোতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য দু সালে